তুলি, আমি না বাপের জন্মে শীতকালে এরকম ঝড় দেখিনি। হ্যাঁ, এই তুলি, একটা আওয়াজ শুনতে পেলি? ঘুঙুরের আওয়াজের মতো না? ঘুঙুরের আওয়াজ। এই তুলি, অপর্ণা না এরকম ঘুঙুর পরে নাচ প্র্যাকটিস করতো। হ্যাঁ রে,
অপর্ণা বৌদি কোথায় গেছে? অপর্ণা বৌদি না, যাও না গিয়ে একটু দেখে এসো, দেখে এসো না।
যাও না গিয়ে দেখে এসো। আমার ভয় লাগে না, না আর বাইরে ঝড় উঠেছে, আমি গেলে আমার ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ
ভিতর ডিম একটা ঘন্টা করে দাঁড়িয়ে থাকবো তাহলে। আমি বরং চাই
তুই যাবি? এই শোন শোনা, তুই যখন যাচ্ছিস শোনা, রাত বিরেতে না একা বেরোনো ঠিক না, তুই সঙ্গে একটা লোহা নিয়ে যা। হ্যাঁ উমা,
তোমার মুন্ডু নিয়ে যাবো। আমি রামকে ডাকছি, রাম রাম।
রাম রাম রাম, এই তুলতুলি, আমি আসছি না। ওকে, নমস্কার, আমি মৃন্ময়। আমাদের রামকৃষ্ণা ধারাবাহিকে আমি শিবানন্দের চরিত্র করি, মানে যে আমাদের হিরো রাম, রামের দাদা। আর ও হচ্ছে আমার নতুন স্ত্রী, মানে সেকেন্ড না দ্বিতীয় স্ত্রী তুলতুলি।
আমি হচ্ছি ফার্স্ট হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড।
হ্যাঁ তুলতুলি,
হ্যাঁ, নমস্কার, আমি তনুশ্রী সাহা। আমি এখানে তুলতুলির ক্যারেক্টারটা করি। আমি হচ্ছি একদম ছোটবেলা থেকে, আপনারা হয়তো নিশ্চয়ই জানেন, রামের অন্ধ ভক্ত, অন্ধ প্রেম। তো সেখান থেকে ভুলবশত যে কি করে হ্যাঁ, ইনি কি করে যে জুটে গেলেন আমি জানি না।
রামকে না পেয়ে তুই শ্যামকে ধরেছিস।
তো
আমি জুটিনি, তুই জুটেছিস।
কনসোলেশন নাকি?
হ্যাঁ হ্যাঁ
একদমই তাই। তো তুমি বলো কিরকম লাগছে ফুলশয্যা?
হ্যাঁ, এখন আমাদের এটা ফুলশয্যা হচ্ছে না, আমাদের এটা সরসজ্জা হচ্ছে। যেটা করছি আমরা সরসজ্জা, মোটামুটি মানে লাফিয়ে ঢাপিয়ে, মানে সেটা ক্রমশ,
সরসজ্জা হচ্ছে,
নাক ডেকে।
হ্যাঁ নাক ডেকে ডিগবাজি খেয়ে, মানে সেটা লাথি খেয়ে ক্রমশ প্রকাশ্য।
লাথি খেয়ে।
খুব মজার মজার সিন করছি আমরা এখন। মানে এই যে বিয়ের পর যে সিনগুলো করেছি তার মধ্যে ম্যাক্সিমামটাই খুব মজার সিন করেছি, মানে করতে খুব ভালো লাগছে, এনজয় করছি। তোর কীরকম লাগছে?
একদমই তাই। যদি তোমার সিনের মধ্যে কমেডি থাকে বা অনেক কিছু করার থাকে, তাহলে তোমার অবশ্যই আরো বেশি করে ভালো লাগে করতে সিনগুলো।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তো বিয়ের পর আমার সিনগুলো, মানে তুলতুলি এমনি খুব কমেডিয়ান, মানে সারাক্ষণ ছটপট করছে চুলবুলি, কিন্তু বিয়ের পরে সিনগুলোতে আরো বেশি মজা পাচ্ছি করে। আর শিবাদার সাথে সিন করে আমি আরো বেশি মজা পাচ্ছি।
এরকম ছোট্ট মিষ্টি কিউট একটা বউকে কি বলবে?
আমার প্রথম রিয়াকশন ছিল যে বাবা করেন, মানে আমাদের উপেন, মানে গোড়াদা। আমি বললাম যে গোড়াদা, মানে আমার তো সম্পর্কে উনি দাদা, আমি বললাম যে আমি ভাইজিকে দিয়ে দিলে আমার দিকে, এই হচ্ছে প্রথম রিয়াকশন। কিন্তু
আর না না না, আমি বলি তোমার প্রথম রিয়াকশন কি ছিল?
হ্যাঁ
আমাদের অন্য একটা প্রজেক্টে কাজ চলছিল, সেখানে আমাকে এসে বললেন যে তুই আমার বউ হবি, তুই হিল পরে আসবি, কিন্তু আমাকে কি জিমে যেতে হবে? না না ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা অ্যাডজাস্ট করে নেবো।
হ্যাঁ, কিন্তু মানে করে খুব ভালো লাগছে, কারণ আমার চরিত্রটা শুরুর দিকে মানে একরকম ছিল, হ্যাঁ একটু নেগেটিভ ঘেঁষা, পুরোটা নেগেটিভ বলবো না, একটু নেগেটিভ ঘেঁষা ছিল।
একটু নেগেটিভ।
কিন্তু এই বিয়ের পর থেকে যে মানে সিনগুলো করছি সেগুলো বেশ মজার মজার সিন করছি, যে কারণে এনজয়ও করছি, করতেও ভালো লাগছে। আমাদের ডিরেক্টোরিয়াল টিম খুব হেল্পফুল, তারা নানান রকম ইনপুট দেয় যেগুলো নিয়ে করে বেশ মজা পাচ্ছি। অনেক দিন পর এমন একটা চরিত্র যেটা করে মজা পাচ্ছি।
দর্শকদের কি বলবে শেষে?
দর্শকদের বলবো যে আপনারা এইভাবেই আমাদের ভালোবাসতে থাকুন, এইভাবে আমাদের সঙ্গে থাকুন। আমাদের জার্নি খুব রিসেন্টলি 300 এপিসোড হবে, হয়তো 2-4 দিনের মধ্যেই হবে।
হ্যাঁ,
আপনাদের যদি আশীর্বাদ থাকে, আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন, তাহলে এইটা 300টা 600 হবে, 900 হবে, 1000 হবে, হ্যাঁ 3000 হবে।
3000 হবে।
আপনারা প্লিজ আমাদের সঙ্গে থাকুন, রোজ দেখতে থাকুন কালার্স বাংলাতে সন্ধে 8টায় রামকৃষ্ণা।
হ্যাঁ, আমি বলবো হচ্ছে দেখো, আমরা এত কষ্ট করে কাজ করছি সেই সকাল 8টা থেকে রাত 10টা, তো সবটাই তোমাদের জন্য। তো তোমরা যদি আমাদেরকে না দেখো, আমাদেরকে যদি ভালোবাসা না দাও, তো পুরো কাজটা করাই বৃথা হয়ে যাবে।
না না, ভালোবাসা দিচ্ছে বলেই তো আমরা এখন।
অবশ্যই দিচ্ছে, এবার সেটাই বলছি। এবার তোমরা যদি এরকমভাবেই ভালোবাসা দিতে থাকো, তাহলে ওই যে বললাম 300 থেকে 3000, 4000, 5000 চলতেই থাকবে পথ। তো এভাবেই ভালোবাসতে থাকো আর প্রত্যেকদিন দেখতে থাকো কালার্স বাংলায় রামকৃষ্ণ 8টা থেকে।
নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার।